আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুখোশধারী লোকদের থেকে সাবধান। মুখোশধারী লোকেরা এমন পর্যায়ের হয় যে তাদের প্রয়োজনে আপনার সাথে হেসে কথা বলবে, একদম মিশে যাবে, একদম এমন আশ্বাস দিবে লাগে যে মনে হয় আকাশের চাঁদটাও আপনার কাছে এনে দিতে পারে। আর যখন প্রয়োজন ফুরিয়ে যাবে তখন আপনার দিকে ফিরেও তাকাবে না। এই সমস্ত মুখোশধারী লোক যারা নাকি প্রয়োজনের সময় ভালো মানুষের মুখোশ পরে, কিন্তু প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের দিকে ফিরেও তাকায় না, এই সমস্ত মানুষদের থেকে সাবধান। আর এই সমস্ত লোক যদি ভালো হয়ে যায় তাহলে একমাত্র সরল লোকের ছাড়া অন্য লোকরা তাকে বিশ্বাস করতে চায় না, কারণ সে তো এমনই, তার নেচার এটাই হবে, এটাই স্বাভাবিকভাবে মানুষ ভেবে নেয়। তো সে যত ভালোই হয়ে যাক না কেন মানুষ তাকে আর বিশ্বাস করতে চায় না। অতএব আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত মুখোশধারী হওয়ার হাত থেকে রক্ষা করেন। আমিন।